তাহলে ইমানের সহিত নেকির আশায় লাইলাতুল কদর জাগরণের পরে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বলছেন, ওয়ামান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা কাদ্দামা মিন জামবি। আর যে ব্যক্তি ইমানের সাথে নেকির আশা নিয়ে সওয়াবের উদ্দেশ্য নিয়ে রমাজান মাসের পূর্ণ সিয়াম তথা রোজা পালন করে, তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন, মিটিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। হাদিস বর্ণিত হয়েছে কিতাব সাওম, সিয়াম বা রোজা অধ্যায় ত্রিশ নম্বর অধ্যায় এটি, হাদিস নম্বর উনিশশো এক এবং পঁয়ত্রিশ। আধুনিক প্রকাশনী বুখারী হাদিস নম্বর সতেরোশো ছেষট্টি, ইসলামিক ফাউন্ডেশন বুখারী হাদিস নম্বর সতেরোশো সাতাত্তর ক্রমিক নম্বরে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আমাকে এবং আপনাকে যে বিষয়টি জানিয়েছেন, ইমানের সাথে নিয়ে, ইমানের সহিত আমাকে এবং আপনাকে রমাজানের সিয়াম রাখতে হবে আর নেকির উদ্দেশ্যে। কিন্তু আমরা অনেক যুবক ভাইরা রোজা রাখে কি জন্য বলেন তো? রোজা যদি না রাখি তো খেতে তো পাবো না, বাড়িতে রান্না করবে না। আমার আমি জিজ্ঞেস করেছি অনেককে, অনেকেই বলে যদি রোজা না রাখি তাহলে শ্বশুর শাশুড়ি কি বলবে, অনেকেই বলে অমুক কি বলবে তমুক কি বলবে। তাহলে এইগুলো নিয়ে কোনো সওয়াব কোনো নেকি আমার এবং আপনার হবে না। অতএব নিয়তটাকে পরিশুদ্ধ করুন, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটা ভালো কাজের ফলাফল, প্রত্যেকটা নেকির রেজাল্ট আসবে আপনার নিয়তের উপরে। লাস্টে এই হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো, সেটা হচ্ছে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقوم لي رمضان من قام إيمانا واحتسابا غفر له ما قدم من ذنبه। কেউ যদি ঈমানের আশা নিয়ে, ঈমানের সাথে ঈমানকে সঙ্গে নিয়ে নেকির আশায় রমাজানের রাতের কিয়াম, লাইলাতুল রমাজানের রাতের কিয়াম অর্থাৎ যে তারাবি কিয়ামুল লাইল যদি কেউ ঈমানের সাথে নেকির আশায় অর্জন আদায় করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতাকে, পাপগুলোকে মাফ করে দেবে। বলি সুবহানাল্লাহ। হাদিস বর্ণিত হয়েছে কিতাব তারাবি অধ্যায়ের, এটি হচ্ছে একত্রিশ নম্বর অধ্যায়, হাদিস নম্বর দু হাজার আট এবং পঁয়ত্রিশে রয়েছে হাদিসটি। আধুনিক প্রকাশনী বুখারী হাদিস নম্বর আঠারোশো সাতষট্টি, ইসলামিক ফাউন্ডেশন বুখারী আঠারোশো উনআশি ক্রমিক নম্বরে। অর্থাৎ যে বিষয়টি আমরা বুঝতে পারলাম যে তারাবি নেকির আশা নিয়ে হতে হবে আর তারাবি ইমানের সহিত হতে হবে, রমাজানের সিয়াম নেকির আশাই হতে হবে আর ইমান নিয়ে হতে হবে, লাইলাতুল কদর নেকির আশাই নিয়ে হতে হবে আর ইমানের সাথে হতে হবে। কিন্তু না আমাদের সেই রকম ইমান রয়েছে, না আমাদের নেকির উদ্দেশ্য রয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যা করি আমাদের এমন কর্মকাণ্ড, কারণ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি সিয়াম থাকলো অথচ মিথ্যা কথা বলতে পার বলা ছাড়তে পারলো না, আরও যত রকম অশালীন কাজ কথাবার্তা ছাড়তে পারলো না, এই ব্যক্তির পানাহার আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নেই। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। অসংখ্য মাসলা মাসাইল আছে যেগুলো আমার ইউটিউবে দীর্ঘায়িতভাবে আলোচনা করা হয়েছে পার্ট বাই পার্ট রমজানের মাসাইল নামে, এবং বিভিন্ন প্রায় বিষয় নিয়ে কম বেশি আলোচনা আছে, প্রায় হাজারটারও বেশি বক্তব্য আছে, আপনারা দেখতে পারবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। এখান থেকে যে মেসেজটি আমি আপনাদেরকে দিতে চাই যে আমাদের সমাজ এমন একটা অবস্থায় চলে গেছে, এই যে এত বড় মসজিদ নির্মাণ হয়েছে এটা গর্বের আনন্দের বিষয় নয়, এই মসজিদে কতজন ফজরে মুসল্লি আসে এগারো মাসে ওইটা দেখার বিষয়। এখন তো রমজানে মোটামুটি হয়ে যায়। নাম্বার দুই, এই মসজিদে মার্বেল টাইলস এসি লাগানো এটা সফলতা নয়, এই মসজিদে কোরআন এবং হাদিসের শিক্ষা ব্যবস্থা কতটা ডেভেলপ করা হয়েছে এটা হচ্ছে বিষয়। নাম্বার তিন, এই মসজিদে আরও চাকচিক্যময় আপনার মার্বেল টাইলস আর কার্পেট আর এটা সেটা বিছানো এমনটি এটা সফলতা নয়, এই মসজিদে ইমামকে কতটা সম্মান করতে পারেন, ইমানের কতটা মূল্যায়ন রয়েছে, ইমানের তাকে হাদিয়া তার যে মান্থলি বেতন উপযুক্তভাবে কতটা দিতে পারছেন, এটাই হচ্ছে বিষয়। কিন্তু আমরা সব জায়গায় অজ্ঞতার শিখরে বসবাস করছি, যার ফলে আমরা কোরআন এবং সুন্নাহর জ্ঞান না থাকার ফলে আমরা যা ইচ্ছা তাইভাবে চলছি। অতএব আমাদেরকে সংশোধন হয়ে আসতে হবে। এই রমজান মাসে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে, যারা জানে না, আর যারা জানে তাদেরকে কোরআন বেশি বেশি পড়তে হবে, ইসলামী সাহিত্যগুলো চর্চা করতে হবে, ইসলামী সাহিত্য কিনতে হবে, পড়তে হবে, দান সাদকার হাত লম্বা করতে হবে, এটা সেটা করে আমাদের প্রত্যেকটা বিষয় এগিয়ে আসতে হবে। সময় পেরিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি এখানে আপনাদেরকে শেষ যে মেসেজ দিচ্ছি যে আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমাদের বাকি জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে, বাবা জীবনকে সেই পথে চলার, সেই পথের যাত্রী হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণাঙ্গ সেফাই কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রুজি রোজগার দিয়ে যে রুজি রুজি রোজগারে বারাকা নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের ঈমানের দৃঢ়তাকে, ঈমানের জজবাকে বাড়িয়ে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এখানে উপস্থিত হওয়ার ওসিলায় আমাদের প্রত্যেকটা নেক আমলকে কবুল করুন, আমাদের পাপগুলোকে মাফ করে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন কেউ বা কেউ পাড়া পড়োশি যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।